আর আমার বর্তমান ভারত সরকার এমন একটা সরকার এসেছে, শুধু লাইন দিয়ে দিয়ে জীবন শেষ হয়ে গেল, ভবিষ্যৎ গড়বে কি? ছেলেরা জিজ্ঞেস করলে, হ্যাঁ গো আব্বু তুমি কি করেছিলে? বলে আমি শুধু সরকার লাইন দিতে বলেছিল, লাইন দিয়েছি। শুধু ফর্ম ফিল আপ করে, কোথায় SIR হবে, কোথায় NRC হবে, কোথায় আধার কার্ডের সঙ্গে এর সঙ্গে যুক্ত লিঙ্ক করো, ওর সঙ্গে লিঙ্ক করতে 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 আমার বয়স 32-33 হয়ে গেল। কি জ্বালা বলে। তাহলে বাকি জীবনটা গড়বো কবে? আমার ছেলেপুলে বড় হলে তাদের জন্য কি করব। শুধু ওই লিঙ্ক করে করে আমার জীবন শেষ। এখন আবার SIR। আর কত প্রমাণ দেবো যে আমরা ভারতবাসী? ওই দিল্লির গেটেতে দেখে একবার বিশ্বাস হয় না যে মুসলমানরা, আর দেখবেন শুধু টার্গেট মুসলমানদের দিকে, বাংলাদেশি পাকিস্তানি মুসলমানরা এই করেছে, মুসলমানরা এই করেছে। ট্রেনে বাসে দেখবেন মুসলমানদের দেখে কত ভদ্রলোক কাজে যায় না, তো দেখবেন এরা হাসাহাসি করে, মুসলমান মোল্লা। কেন মোল্লা কি, মোল্লার গায়ে গন্ধ বেরোচ্ছে? আজকে আমরা লাইন দিয়ে দিয়ে যাদেরকে নেতা বানিয়েছি তারা এখনো পর্যন্ত লাইন দেওয়াচ্ছে। শুধু লাইন দিয়ে দিয়ে আমাদের জীবনটা শেষ হয়ে যাচ্ছে। আর কবে লাইন দেওয়া শেষ হবে আল্লাহ জানে। কবি সেই সম্পর্কে লিখছে দেখুন, দেখাই এনআরসির ভয়, শোনো সবাই মুসলমান ভয় করে না। দেখাই SIR এর ভয়, শোনো সবাই মুসলমান ভয় করে না। বাংলাদেশি মোরা নয় পাকিস্তানি নয়, বাংলাদেশি মোরা নয় পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না। বাংলাদেশি মোরা নয় পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না। জন্ম নিলাম এই মাটিতে, মরব এই মাটিতে। জন্ম নিলাম এই ভারতে, মরব এই ভারতে। মইদুল মাথায় কাফন বেঁধে নাও, মইদুল মাথায় কাফন বেঁধে নাও, দিন বাঁচাতে চলো মুসলিম সমাজ এগিয়ে চলো, মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। ফেরকা পরস্তি ভুলে গলে গলে মেলো, মুসলিম সমাজ এগিয়ে চলো,
আল্লাহু আকবার ধ্বনি তোলো।
শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান, শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান। আর অবহেলা করো না, এক কাতারে এসো না, করে যদি কেউ জুলুম তাকে ছেড়ে কথা বলবো না, মোরা
ছেড়ে কথা বলবো না।
মুসলমানের উপর হাত তুলিলে, মুসলমানের উপর হাত তুলিলে
হাত ভেঙে ফেলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
চারিদিকে কোন জায়গায় গোহত্যার নামে মুসলমানকে মারো, কোন জায়গায় মব লিঞ্চিং এর নামে মুসলমানকে মারো। এলাকায় যদি একটা মুসলমান ছেলে রাত্রিরে ঘোরা বেড়াতে যদি দেখে নেয়, তাকে চোর বলে ধরে মেরে দেয়। কি জ্বালা, কারোর ঘর ভেঙে দিচ্ছে বুলডোজার দিয়ে। এই দুনিয়াতে মুসলমানরা এত দোষী, যার যখন এই স্বাধীনতা হয়েছিল কত আলেম ওলামা এই ফাঁসির দড়িতে মুসলমানরা সর্বপ্রথম ঝুলেছিল। খালি ওই স্বাধীনতা দিবস যখন হয় 15ই আগস্ট, ওই কয়েকটা ছবি নিয়ে আর কয়েকটা নাম নিয়ে আমরা হুড়হুড়ি করি, কিন্তু এদের সাথে যারা ছিল, যারা এই সিনাতে গুলি খেয়েছিল, তাদের নাম এখন পর্যন্ত আমাদের নেওয়া হয় না। এই গোপন ইতিহাস করে দেওয়া হয়, ইতিহাস চেপে দেওয়া হয়েছে। শুধু মুসলমানরা খারাপ দোষী লিখছে দেখুন, চারিদিকে ফিতনা চেয়ে দেখে না ওরে ভাই ঈমানওয়ালা, যে যতই করুক না দোষ এটাই আফসোস, তাই হয় কলমাওয়ালা।
চারিদিকে ফিতনা চেয়ে দেখে না ওরে ভাই ঈমানওয়ালা, যে যতই করুক না দোষ এটাই আফসোস, তাই হয় কলমাওয়ালা।
চারিদিকে মরছে মুসলিম গো, চারিদিকে মরছে মুসলিম, চারিদিকে মরছে মুসলিম, কোন দোষেতে বলো?
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
কেমন করে মারছে মুসলমানদের দেখুন, লিখছে দেখুন, হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এ দেশের কোনায় কোনায়, গো হত্যার বাহানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায়।
হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এদেশের কোনায় কোনায়, গো হত্যার বাহানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায়।
মরছে পেগলো আখলাক তাবরে গো,
মরছে বেগলু আখলাখ তাবরে, মরছে বেগলু আখলাখ তাবরে, আর কত মরবে বলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
কখনো এনআরসির ভয় দেখায়, কখনো সিএ, আবার কখনো বলে SIR হবে, ফর্ম ফিল আপ করো, এই আবার কখনো বলে এই সময়ের লিস্ট দেখাও, ওই সময় লিস্ট দেখাও। আর যারা কেউ ভয়ে আতঙ্কিত হয়ে কেউ সুইসাইড করে নিচ্ছে, সে ভাবছে আমার কাগজপত্র নেই, যদি আমাকে ডিটেনশন ক্যাম্পে পাঠায় আমি কি করে থাকবো। কেউ ভাবছে আমাকে যদি বাংলাদেশে পাঠিয়ে দেয় কি করে থাকবো। এই আতঙ্কে আজকে আস্তে আস্তে ফেসবুকেতে ইনস্টাগ্রামে দেখলাম একটা বাচ্চা, তার একটা মা তার বাচ্চাকে নিয়ে দুজন মিলে বিষ খেয়ে নিয়েছে। কেন? তার কাছে কাগজপত্র নেই, সব হারিয়ে গেছে, কি করে প্রমাণ দেবে? এরা তো একটু অবুঝ, কম বুদ্ধি, এরা চিন্তা করছে যদি আমাদের পাঠিয়ে দেয় আমরা কি করে থাকবো। এই কারণে তার আগে এরকম বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। এই যে যেগুলো মরণ হচ্ছে, যারা যারা মরে যাচ্ছে, এর জন্য দায়ী সব থেকে বড় দায়ী হলো আমাদের দেশের সরকার, যারা এরকম করছে মানুষকে, সাধারণ জনগণকে, যাদের ভোটেতে যারা আজকে আমরা লাইন দিয়ে দিয়ে যাদেরকে নেতা বানিয়েছি, তারা এখনো পর্যন্ত লাইন দেওয়াচ্ছে। শুধু লাইন দিয়ে দিয়ে আমাদের জীবনটা শেষ হয়ে যাচ্ছে। আর কবে লাইন দেওয়া শেষ হবে আল্লাহ জানে। কবি সেই সম্পর্কে লিখছে দেখুন, দেখাই এনআরসির ভয়, শোনো সবাই, মুসলমান ভয় করে না। দেখাই SIR এর ভয়, শোনো সবাই, মুসলমান ভয় করে না। বাংলাদেশি মোরা নয়, পাকিস্তানি নয়, বাংলাদেশি মোরা নয়, পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না। বাংলাদেশি মোরা নয়, পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না। জন্ম নিলাম এই মাটিতে, মরব এই মাটিতে, জন্ম নিলাম এই ভারতে, মরব এই ভারতে। মইদুল মাথায় কাফন বেঁধে নাও, মইদুল মাথায় কাফন বেঁধে নাও, দিন বাঁচাতে চলো।
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
শোনো শোনো ভাই
দিন দরদি, শোনো শোনো মুসলমান,
আর অবহেলা করো না, এক কাতারে এসো না, করে যদি কেউ জুলুম তাকে ছেড়ে কথা বলবো না, মোরা ছেড়ে কথা বলবো না। মুসলমানের উপর হাত তুলিলে হাত ভেঙে ফেলো।
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
নারে তাকবীর, নারে তাকবীর।
কোথায় গো? নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নুকি নুকি বলে নারে তাকবীর। এখন।